জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 16ই আগস্ট, 17ই আগস্ট এবং 18ই আগস্ট এই জন্মাষ্টমী তিথি থেকে আগামী 22শে আগস্ট 2025 সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ রাশিচক্রের নবম রাশি তথা বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 15ই আগস্ট 2025 রাত 11টা বেজে 49 মিনিটে শুরু হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি বা ভাদ্র কৃষ্ণ অষ্টমী তিথি এবং এই তিথি থাকবে আগামী 16ই আগস্ট 2025 রাত 9টা বেজে 34 মিনিটে। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে জ্যোতিষশাস্ত্র মতে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ সিদ্ধান্ত মতে এই জন্মাষ্টমী তিথি থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, অর্থাৎ 15ই আগস্ট রাত্রি 11টা বেজে 49 মিনিট থেকে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই সময়কাল থেকে 22শে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে, সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং যেহেতু বৃহস্পতি আপনার রাশিপতি, সেক্ষেত্রে সূর্যের সাথে নবম দৃষ্টির প্রভাবে ধনু রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কাল পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের 9টি গ্রহ, 27টি নক্ষত্র এবং 12টি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির ওপর তার প্রভাব পড়ে থাকে এবং সেই প্রভাব কখনো শুভ, কখনো হয় অশুভ। আগামী 16ই আগস্ট 2025 ধনুরাশির ভাগ্যপতি, ধনুরাশির কর্মপতি দেবগুরু বৃহস্পতি রাশিগত পরিবর্তন ঘটছে। বৃহস্পতির এই রাশিচক্রের পরিবর্তন শুক্রের সাথে মিলিত হতে চলেছে আগামী 17ই আগস্ট 2025, যার ফলস্বরূপ ধনুরাশির জাতক জাতিকাদের উপর, বিশেষত ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী 18ই আগস্ট 2025 থেকে 22শে আগস্ট 2025 সময়কালের মধ্যে মিথুন রাশিকে আগামী 7.5 বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করতে চলেছে ধনু রাশিতে, যার ফলে এই সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে মহা সমন্বয়ক যোগ। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য কিংবা অশান্তি চলে আসছিল ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেই জায়গার সমস্যা ধনুরাশি সাপেক্ষে অনেকটাই মিটে যাবে। ধনুরাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো গাইনো সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান ফিরে পেতে চলেছেন। যেহেতু সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছে, তাই চন্দ্রের ট্রানজিট ধনুরাশির পঞ্চম ঘরে পড়ছে। পঞ্চম ঘরকে সন্তানের ঘর, পঞ্চম ঘরকে কর্মের ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রথমত যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, কিংবা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাবে। আগস্ট থেকে সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে সন্তান প্রাপ্তির জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। এই সময়কালের মধ্যেই ধনু রাশি সাপেক্ষে প্রবেশ করতে চলেছে বুধ, শুক্র ও বৃহস্পতি, যা ধনু রাশির ক্ষেত্রে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যকে স্বাগত জানাবেই। ধনু রাশির ক্ষেত্রে এই ত্রিগ্রহের গমন ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেমন মানসিক বিকাশ, মানুষজনের সাথে যোগাযোগ, দক্ষতা এবং রিলেশন বা অর্থনৈতিক বিকাশে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে, যার কারণে অর্থ উপার্জনের পথে নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা নিজেদের পরিবারের সাপোর্ট সহযোগিতার মারফত যে কোনো দিক থেকে চাকরি প্রাপ্তি কিংবা অর্থ ইনকামের পথে নতুন নতুন রাস্তা খুঁজে পেতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা। পরবর্তী অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকারীরা এতদিন আপনার সাথে সম্পর্কের ক্ষেত্রে যে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিল, মনোমালিন্য জড়িয়ে পড়ছিল, তারাই এরপর আপনার কাজে খুশি হবে এবং প্রশংসার যোগ্য হয়ে উঠবেন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা। অন্যদিকে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এরপর নিজেদের প্রচেষ্টা অনুযায়ী যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে, ইন্টারভিউয়ের ক্ষেত্রে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গায় যথার্থ সফলতা বা যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন। অন্যদিকে সামাজিক কিংবা রাজনৈতিক মহলে যুক্ত ধনুরাশির ব্যক্তিত্বরা এরপর নিজেদিকে প্রতিষ্ঠিত দেখতে পারবেন। এতদিন ধরে সামাজিক কিংবা রাজনৈতিক প্ল্যাটফর্মে আপনারা কাজ করলেও ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন, সেই জায়গায় এরপর মানুষজনদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারবেন, যার কারণে বেশ কিছুটা মান সম্মানের পাত্রপাত্রী হয়ে উঠবেন এবং সমাজে একটা সঠিকভাবে পদাধিকার হয়ে উঠতে পারবেন। অন্যদিকে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যে অস্থিরতা চলছিল, সেই অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা। এরই পাশাপাশি মা লক্ষ্মী বা ভগবান কুবেরের আশীর্বাদ পরিবারগত দিক থেকে আর্থিক সমস্যা কিন্তু এরপর মিটিয়ে দিতে চলেছে। অন্যদিকে যারা অর্থনৈতিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, অর্থ সমস্যা এরপর দূর হবে। টাকা পয়সার অভাবে যেই সমস্ত স্বপ্নগুলি এতদিন পূরণ করতে পারেননি, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে বুধ ও চন্দ্র মিলিত হচ্ছে, সৃষ্টি হচ্ছে অর্ধ কেন্দ্র যোগ। তাই বুধের পক্ষ থেকে এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে পড়াশোনার জায়গাটা অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসছে। গ্রহের যুবরাজ বুধকে ধনু রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে, সেমিস্টার মারফত পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন ক্ষেত্রে জনসম্মুখে নিজেদের প্রতিভাগুলিকে তুলে ধরার পথে শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি জীবনের নতুন কোনো বন্ধু বা নতুন কোনো সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই সম্পর্কগুলি ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা সিংহ রাশির ক্ষেত্রে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা গোপনে প্রেম করছেন তাদের প্রেমের ক্ষেত্রে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধকে ধনুরাশির স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গাগুলি থেকে এরপর সমাধান খুঁজে পাবেন। আপনার রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে আপনার রাশিতেই অবস্থান করছে এবং 2025 সালে দাঁড়িয়ে 16ই আগস্ট, 17ই আগস্ট এবং 18ই আগস্ট থেকে 22শে আগস্ট 2025 সময়কালের মধ্যে আপনার রাশির পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে। কারণ ধনু রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার, বিক্রয় করার শুভ পরিবর্তন, শুভ সুযোগ আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয় যে অপেক্ষায় ছিলেন সেই সমস্ত স্বপ্নগুলি 2025 সালে এসে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে লাক্সারিভাবে শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হল বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশাতেই যেই কর্মের সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান কিংবা প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে পারবেন, কিংবা কর্মের জায়গায় নিজেদের প্রতিভার দ্বারা এগিয়ে যেতে পারবেন, জনসম্মুখে মান সম্মান অর্জন করতে পারবেন। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, অর্থাৎ দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাবো। নতুন পথে কর্মের দিশা খুঁজে পাবে ধনু রাশির জাতক জাতিকারা আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় লাভ থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার জায়গায় এরপর এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি যারা গৃহবধূ বা মহিলা রয়েছেন ধনুরাশির, তারাও যদি কোনো ব্যবসার জায়গায় যুক্ত থাকেন এগিয়ে যেতে পারবেন। যে কোনো দোকানপাট, যে কোনো ক্ষুদ্র মাঝারি ব্যবসা কিংবা অনলাইন কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর সফলতা অর্জন করতে পারবেন। এরপর আসা যাক সূর্যের গোচর ধনুরাশির সাপেক্ষে। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত বাবা মায়ের সাথে বা গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা, সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য চলছিল, সেইগুলি মিটে যাবে। অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসছে, যার মারফত ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টরে যে ঋণের বোঝা বয়ে বেরিয়েছেন এতদিন ধরে ঢাইয়া চলার কারণে সাড়ে সাতির প্রথম চরণে সেই জায়গায় সাপোর্ট সহযোগিতা পাবেন। অর্থনৈতিক দিকটা অনেকটাই মিটে যেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকারা বিভিন্ন দিক থেকে লাভের মুখ দেখতে পাবেন। অংশীদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে। বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ বাড়বে। এরই পাশাপাশি আচমকা কোনো জায়গা থেকে, ফাটকা জায়গা থেকে লটারি বা অর্থ প্রাপ্তি পূর্ণ সুযোগ, পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। লটারি কাটার শুভ সংখ্যা 34, 44, 57, 68, 53, 99, 95, 009, 0011, 14, 47, 55, 22 এবং 39। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনি এই সময়কালের মধ্যে যে কোনো বিনিয়োগ, লং টার্ম ট্রেডিং কিংবা যে কোনো ক্ষেত্রে স্টক বিজনেস যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসার সুদূর প্রসারী পথ।